নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুড়ি আর ডিম দিয়ে দারুণ সুন্দর একটা নতুন ধরনের রেসিপি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি দেখুন 3 কাপ মুড়ি, চায়ের কাপের মেপে আমি 3 কাপ মুড়ি নিয়েছি। দারুণ সুন্দর হয় কিন্তু রেসিপিটা খেতে বন্ধুরা, একদম নতুন ধরনের রেসিপি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ডিম দিয়ে মুড়ি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। মুড়ির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে মুড়ির মধ্যে ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মুড়ি আর ডিমের রেসিপি খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। আর যে রেসিপিতে মুড়ি থাকবে চট করে কিন্তু হজম হয়ে যায়, কারণ মুড়ি যখন ভাজা হয়, এটা তো দোকানের মুড়ি, এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে সোডা দেওয়া থাকে, তাই মুড়ি খেলে হজমের কিন্তু কোনো সমস্যা হয় না, খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এবারে দেখুন মুড়িটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি ডিম দিয়ে। আপনারা যদি মনে করেন অল্প পরিমাণে জল যোগ করবেন, তাতেও কোনো অসুবিধা হবে না, জল দিতে পারেন। আমি কিন্তু মুড়ি আর ডিম দিয়েই একটা পেস্ট রেডি করে নেব, মিহি পেস্ট রেডি করব। তবে গোটা মুড়ি নিয়েছি আর ডিম মেখে নিয়েছি বলে খুব মিহি পেস্ট কিন্তু হয়নি, দেখতেই পাচ্ছেন অল্প অল্প বোঝা যাচ্ছে, একটু অল্প অল্প গোটা গোটা রয়েছে, তাতে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে খেতে। এবারে আমি যে পাত্রের মধ্যে ডিম আর মুড়িটা মাখিয়েছিলাম সেটার মধ্যে এই পেস্টটাকে বের করে নিলাম। একটু চটচটে ভাব থাকবে, তাতে কিন্তু অসুবিধা হবে না, একটু ভালো করে মেখে নিতে হবে, প্রয়োজনে জলও যোগ করতে পারেন। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। ডিম আর মুড়ির পেস্টটাকে এইভাবে একটু ভালো করে আমি মাখিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে আমি ময়দা আর এই মুড়ি আর ডিমের পেস্টটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর যে মিক্সির মধ্যে আমি পেস্ট করেছিলাম সেই মিক্সির মধ্যে অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে এই মিক্সির জল ধোয়াটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে ডোটাকে। একটা ডো তৈরি করে নেব আমি, দেখতেই পাচ্ছেন এইভাবে মাখিয়ে নিতে হবে। আবারও আমি হাফ কাপের মতন ময়দা যোগ করে দিচ্ছি, কেন আর একটু ময়দা আমার প্রয়োজন আছে। তাহলে 1 কাপ ময়দা, 3 কাপ মুড়ি আর দুটো ডিম আমার এর মধ্যে লেগেছে। আর আমি আবারও অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন একটা মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে একটা শসা, মিডিয়াম সাইজের শসাটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে।
পুরো শশাটাই কিন্তু আমি দেব রেসিপিটার মধ্যে। আর পেঁয়াজটা কিন্তু আমি পুরোটা যোগ করব না, হাফ পেঁয়াজ আমি এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নেব। দেখুন কুচিয়ে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, এর থেকে বেশি পরিমাণে খেতে চাইলে বেশি পরিমাণে দেবেন। এবার একটা পাত্রের মধ্যে আমি সমস্ত পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা কুচানোটা তুলে নিলাম। নিয়ে এবারে খানিকটা আমি টমেটো সসের মধ্যে যোগ করে দিচ্ছি। টমেটো সস দিয়ে ভালো করে মাখিয়ে নেব মিশ্রণটাকে। পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা আর টমেটো সস একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে সরিয়ে রেখে দেবো। আর যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি 15 মিনিটের মতন রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন হাতে ভালো করে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে ডোটা টানতে অসুবিধা না হয়। এইভাবে ডোটাকে একটুখানি মেখে নিচ্ছি। এবার অল্প পরিমাণে জল নিয়েছি। জল নিয়ে আবার ডোটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। এইভাবে সুন্দর করে ভালো করে মেখে নেবেন। ডোটা যত মাখবেন রেসিপিটা কিন্তু খেতে ততই সুস্বাদু হবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। প্রিয় বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক অনেক পরিমাণে বেড়ে যায়। অবশ্যই একটা লাইক করবেন। এবার একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। এবার প্লেটটাকে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এর মধ্যে সাদা তেল ভালো করে আমি লাগিয়ে নেব। প্লেটের মধ্যে ভালো করে এইভাবে তেলটা লাগিয়ে দিতে হবে। প্লেটটা আমি রেডি করে নিয়েছি। এবারে আটা, ময়দা, মুড়ি আর ডিমের মিশ্রণটা দেখুন একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবারে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, কিন্তু আমি ছোট্ট ছোট্ট শেপ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা কিভাবে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে সমস্ত ডোটা আমি ছোট ছোট করে কেটে নিয়ে এইবার রকম একটা শেপ দিয়ে দিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যেতে, খুব গরম করবেন না কিন্তু, খুব গরম করলে তাড়াতাড়ি জ্বলে যাবে, এগুলো ভালো করে ভাজা হবে না। মিডিয়াম গরম করে এগুলোকে ছেড়ে দিতে হবে। দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু সুন্দরভাবে ভাজা হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবে হালকা করে নাড়াচাড়া করতে হবে।
আর দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কতটা ফুলে গেছে, একদম ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটা আপনারা দু ধরনের বানাতে পারেন। এটাকে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে এটাকে তার মধ্যে ভিজিয়ে মিষ্টি তৈরি করতে পারেন। আর আমি কিন্তু মিষ্টি তৈরি করব না, এটা মিষ্টি তৈরি করলে কিন্তু অসাধারণ খেতে লাগবে, দারুণ খেতে হবে। দেখুন টিফিনগুলো কত সুন্দর ভাজা হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এটাকে আমি একটু চটপটা বানাবো, আর এটা কিন্তু বিকেলবেলা চায়ের সাথে খেতে অসাধারণ লাগবে। আর যে আমি পেঁয়াজ শসা দিয়ে টমেটো সস দিয়ে যেটা তৈরি করেছিলাম সেটা দিয়েই এটা সার্ভ করব। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। বিকেলবেলা চায়ের সাথে আপনারা বাচ্চা থেকে বড় সবাই মিলে আনন্দ করে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।